আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চরমোনাই পীর অবশেষে কি কারণে ফিরে এলেন, জোটে সংঘবদ্ধ দিলেন, জোটের সম্মতিতে আছেন, জোটের মধ্যেই আছেন, কেন আছেন, কি কারণে আছেন, আসলে কি বিতর্কিত হয়েছিল, কি কারণ, সর্বশেষ কি জন্যতে আসলে জোটে পক্ষপাতিত্ব করেছেন বা সেটা আছেন, এই ব্যাপারটি আপনাদের সামনে আজকের কথা বলবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখুন, মন্তব্য করুন এবং আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে চলুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা জানতে চেয়েছি, চরমোনাই পীর আপনারা বিগত দিনেও অনেক কথাবার্তা শুনেছেন জামাত ইসলামকে বিতর্কিত করে, জামাত যেখানেই লাগে, বিএনপিকে লাগে বা এখানে লাগে ওখানে লাগে, জামাত যেখানে যায় সেখানে ধ্বংস হয়ে যায়। সুতরাং চরমোনাই হয়তো ধ্বংস হওয়ার পথে গিয়েছিলেন, তাই তারা বিএনপির সাথে জোট করার জন্য, ঐক্যবদ্ধ প্যানেল তৈরি করার জন্য একটা নীতিগত সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন। কিন্তু পর্যায়ক্রমে এসে জামাত ইসলাম তাদেরকে ছাই দিয়ে ধরেছেন, তাদেরকে যেতেই দিবে না। তারা এতদিন পর্যন্ত একই স্টেজে কথা বলেছেন, একইভাবে মিটিং করেছেন, একই জায়গাতে তারা ভাত খেয়েছেন, একই জায়গাতে বসে তারা বিভিন্ন আলোচনা করেছেন, রাজনৈতিক দেশীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে কথা বলেছেন। এই সকল বিষয়কে জামাত ইসলামী তীক্ষ্ণভাবে দেখেছেন, অবজার্ভ করেছেন। জামাতের নিজস্ব ত্যাগ কোরবানি দিয়ে তারা আজকে চরমোনাই পীরকে জোটে আবদ্ধ রেখেছেন। এটার বিস্তারিত আলোচনা আপনাদেরকে বলবো। তার আগে একটি কথা বলি, বাংলাদেশে যারা আছেন এবং প্রবাসী যারা আছেন, প্রত্যেককেই সত্যের জন্য, হকের জন্য, নীতি, সঠিক নীতির জন্য এবং দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে এবং যত রকম অপকর্ম আছে সকলের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। সুতরাং আমি কথা বলছি, এটা আপনি শুনছেন, এটা ঠিক আছে, বা আপনাকে কথা বলতে হবে, অথবা আপনাকে সহযোগিতা করতে হবে, অথবা আপনি নিউজ দিয়ে সহযোগিতা করবেন, অথবা বিভিন্ন বিষয় ঘটে যায় যা আমাদের কানে চোখে পড়ে না, যেগুলো আমরা জানতে পারি না, সেই নিউজগুলো আমাদেরকে দিয়ে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। তবে সেটা অথেন্টিক হতে হবে, সত্য হতে হবে, যেন আমরা প্রচার করে বিপদগ্রস্ত না হয়। সঠিক হলে বিপদ হলে হয়, সমস্যা নেই, কিন্তু সেটা যেন বেঠিক না হয়, এই বিষয়টি খেয়াল করতে হবে। সকলের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদেরকে নিউজ করার ব্যাপারে সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো আমাদেরকে পাঠান আমাদের কাছে, সলিডভাবে আমরা সেটা পর্যালোচনা করে আমরা মানুষের বা জনগণের সাথে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে যে বিষয়টি বলতে চাইছি, চরমোনাই পীর এতদিন এত আসন চেয়েছেন, এত কিছু বলেছেন, বিভিন্ন রকম কথাবার্তা বলেছেন, ফাজলামি করতে আসছে, জোট করতে আসে নাই, ইসলামের একটি বক্স হবে এটা না। আসলে তারা একটু হিংসুটি বেশি হয়, যেহেতু পীররা একটু অহংকারী হয়, তারা একটু ভাবে যে আমি বড় পীর, আমার এত বড় ভড়ি টুড়ি আছে, বা আমরা এত বড় মানের প্রতিষ্ঠান আছে আমাদের, আমাদের এত মুরিদ আছে, আমাদের এত মাহফিল হয়, বড় মাহফিল হয়, এত টাকা ওঠে, আমাদেরকে কেন জামাত ইসলামের কথা শুনতে হবে? সুতরাং এই বিষয়টা তারা আসলে জোটগত দিক থেকে তারা একসঙ্গে থাকার চিন্তা আগে থেকেই করেনি, তারা শুধু ভোট পাওয়ার জন্য একসঙ্গে এসেছিলেন, এটা বাস্তবতা। আমি আপনাদেরকে সেটা জানাতে চেয়েছি যে তারা দুইটা আসনে নমিনেশন সাবমিট করেছিলেন, বাগেরহাট ওই বরিশাল ৫ এবং বরিশাল ৬। কিন্তু জামাত ইসলামের নির্বাহী পরিষদ সদস্যের নায়েবে আমির অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই, সে হেলাল ভাই সেখানে নমিনেশন সাবমিট করেছিলেন এবং চরমোনাইয়ের পীর এক পীর দুই জায়গাতে সাবমিট করেছিলেন। এইটাকে তারা জামাত ইসলাম বলছেন যে আমরা তো কোনো প্রার্থী দুইবার দুই আসনে ভোট করছে না, তাহলে আপনারা একটা আসনে করেন, আর আমাদের যেহেতু বরিশাল মহানগর, তাহলে এখানে তো আমাদের প্রার্থী আছে বা মোয়াজ্জেম হোসেন হেলালের যথেষ্ট জনপ্রিয় আছে, সেখানে তিনি কাজ করেছেন ১.৫ বছর ধরে, ২ বছর ধরে কাজ করছেন, এই আসনটি আপনারা অবশ্যই ছেড়ে দিন। এইটা ছেড়ে দেওয়াকে কেন্দ্র করে কিন্তু চরমোনাই পীর তেলে বেগুনে জ্বলে উঠছিল। ওদিকে এই বলছেন তারেক রহমান বলছেন যে আমরা ৪০টা আসন দেব, আর বিএনপির জোট তো বুঝতেছেন একটি দল একটি নেতা, এই ধরনের দল যে তাদের কাছে জোটবদ্ধ করেছেন এবং পরবর্তীতে অনেকেই দল বিলুপ্ত করেই জোটবদ্ধ হয়েছেন বিএনপির সাথে। দল যে কত বড় দল যে বিলুপ্ত করতে হয়েছেন বা বিলুপ্ত করেই আসলে কত কাজ হয়েছেন, উপকার হয়েছেন, আপনারাই বুঝতেছেন বিষয়টা। সুতরাং আজকের যে বিষয়টি, চরমোনাই পীর সকল কিছুকে মেনে নিয়ে সেই বরিশালের মহানগরের আসনটি বাংলাদেশ জামায়াতে ইসলামী অধ্যুষিত এলাকা, সেখানেও তারা ছেড়ে দিয়ে তাদেরকে জোটে রাখার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেটাই চরমোনাই পীর মেনে নিয়েছেন। এই একটি মাত্র কৌশল চরমোনাই পীরকে জোটে রেখেছেন। চরমোনাই পীর এতদিন পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন রকম কথাবার্তা, বিভিন্ন রকম বিতর্কিত করছিলেন, যেটা তাদের আলেম সমাজ, তাদের যারা অ্যাক্টিভিস্ট আছে, তাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, শুভানুধ্যায়ী আছে, সকলেই কিন্তু এই ব্যাপারে ব্যাপকভাবে জামাত ইসলামকে গালিগালাজ, মন্দ গালাজ, বিভিন্ন রকম কথা বলেছেন। অনেকে বলেছেন সাহাবা বিদ্বেষী, মোনাফেকি কখনো এরা রূপ পাল্টায় না, এরা আসলে মোনাফেকি থেকে যাবে, এইভাবে জামাত ইসলামকে গালি দিয়েছেন। কিন্তু আজ পর্যন্ত ৮৪ বছরের মধ্যে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে দায়িত্বশীল যারা আছেন, মৌলিক দায়িত্বশীল, আমার আপনার মতো এই ধরনের যারা অ্যাক্টিভিস্ট তাদের কথা বাদ, আজ পর্যন্ত আপনি একটি সিঙ্গেল ওয়ার্ড দেখাতে পারবেন না চরমোনাইকে নিয়ে বিতর্কিত কথা বলেছেন, মন্তব্য করেছেন বা ভাইরাল হয়েছেন, এই ধরনের একটি কোনো বিষয় আপনি দেখতে পাবেন না। কিন্তু চরমোনাইয়ের অসংখ্য অজস্র অগণিতবার জামাত ইসলামীকে নিয়ে বিভিন্নভাবে বিতর্কিত করেছেন, কথা বলেছেন এবং জামাত ইসলামীকে কটাক্ষ করেছেন, হেয় প্রতিপন্ন করেছেন, অপদস্থ করেছেন, অপমানমূলক কথা বলেছেন। আজকের সে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই না।
দেশ একটা বিশেষ সংকটের মধ্যে পড়ে গেছেন, এই ঐক্য বিনষ্ট করা যাবে না। আমরা চাই বাংলাদেশের মানুষ ইনসাফ ফিরে পাক, সুশাসন কায়েম হোক এবং বাংলাদেশের মানুষ শান্তিতে থাক। সুন্দর এই সার্বভৌমত্বের দেশ গড়ে তোলার জন্য আপনার আমার সকলের অবদান এবং চেষ্টা, আমাদের সকলের চেষ্টা অপরিসীম কার্য ভূমিকা রাখবে। আমরা চেষ্টা করি, আমরা অবশ্যই আমাদের দেশের জন্য, আমাদের মা এবং মাটির জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই দেশের সার্বভৌমত্ব টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আছি। সমস্ত আগ্রাসন বা বাংলাদেশ বিরোধী যত কর্মকাণ্ড আছে তার বিরুদ্ধে আমরা কথা বলে যাব। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকা।